আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের আমসত্ত্ব দেখাচ্ছি। এখানে তিন কেজি আম কেটে ধুয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একটা আমকে আমি আট পিস করে রেখেছি পানি দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানি মিডিয়াম দিব যাতে সেদ্ধ হয়ে আমগুলো আবার একটু পানি পানি থাকে, ওরকমভাবে পানি দিয়েছি আমি। আমগুলো এমনভাবে সেদ্ধ হবে যাতে আমের যে বিচি, বিচি থেকে মাংসগুলো সরে যায়। এই যে দেখুন একদম সফটভাবে সেদ্ধ হয়ে গেছে, বিচি আলাদা হয়ে গেছে। এখন আমি নামাবো আমগুলো। এই যে দেখেছেন কেমন হয়েছে সেদ্ধ। এখন আমি ঢেলে নিচ্ছি। ঢেলে এগুলো ছেঁকে নিব, কারণ আমসত্ত্বর মধ্যে বিচিগুলো থাকলে ভালো হবে না। এভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন ছাঁকার সময়। এই যে ছাঁকা হয়ে গেছে আমার, ছেঁকে নিয়েছি আমগুলো দেখুন। এখন আমি কড়াইতে নিয়ে দিব। এই যে কড়াইতে দিয়ে দিলাম। তারপর আমি একটু নেড়ে চেড়ে যখন আমগুলো একটু দু তিন মিনিট নাড়াবো, নাড়ানোর পরে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এক কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে দু কাপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু টক পছন্দ করি তাই হচ্ছে চিনি কম দিলাম। বিট লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, লবণ দিয়ে দিলাম এক চামচ। পরে লবণ লাগলে দিয়ে দিবেন, সমস্যা নেই। এরপরে একটু দু মিনিট নেড়ে চেড়ে, আম কিন্তু অনেক জোরে ছিটে আসে গায়ে, আপনারা সাবধানে থাকবেন আর আগুন মিডিয়ামে রাখবেন যাতে গায়ে না আসে, খেয়াল রাখবেন। এই যে পাঁচ মিনিট এগুলো আমি নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন শুকনো মরিচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, টালার প্রয়োজন নেই, আপনারা জাস্ট গুঁড়ো করে দিয়ে দিবেন। তারপর আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, গ্রিন ফুড কালার। দু তিন ফোঁটা আগে দিয়ে দেখবেন কালারটা হয় কি না, আর যদি না হয় পরে আবার দু তিন ফোঁটা দিবেন। আমি আর একটু দিব, আর একটু দিয়ে এই যে আমি আর আরও দু তিন ফোঁটা দিয়েছিলাম আমসত্ত্বর মধ্যে কালারটা আসার জন্য। বেশি দিবেন না, বেশি দিলে কালো হয়ে যাবে। জাস্ট দু তিন ফোঁটা দিয়ে দেখবেন, পরে না হলে আরও দু তিন ফোঁটা দিবেন। এই যে আমার আমসত্ত্বর আমগুলো রেডি হয়ে গেছে। এখন আমি ডিশের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি তেল ব্রাশ করে নিয়েছি, সর্ষের তেল অবশ্যই ব্রাশ করে নেবেন, না হয় আমসত্ত্বগুলো উঠবে না। দেখুন তিন দিন শুকিয়ে নিয়েছিলাম, তিন দিন পরে আমার আমসত্ত্বটা কেমন হয়েছে এখন আমি উঠাবো। উঠিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমসত্ত্বটা। এই যে পাতলাই করেছিলাম আমি আমসত্ত্বটা। এই যে দেখুন, ভালো লাগছে কি না আমাকে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টসে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।